আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ইমিডিয়েট চল্লিশ ফিট ঢালাই রাস্তার সঙ্গে, পিচ ঢালাই রাস্তার সঙ্গে বাইশ বিঘার একটা জমি, উঁচু নিচু মিলিয়ে একটা জমি, সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল জোন। এদিকে ইন্ডাস্ট্রি, এই যে এদিকে পিরোজালি, হোতাপাড়া, মণিপুরের ইন্ডাস্ট্রিগুলা, আবার খালি জমিও আছে। মাত্র ছেষট্টি লক্ষ টাকা বিঘা দরে বিক্রি করা হচ্ছে। এই যে এটা একটা ইন্ডাস্ট্রি, মনসুর ইন্ডাস্ট্রিয়াল, নামটা ভুলে গেছি, সম্পূর্ণ ভিডিওতে নামটা দেওয়া আছে, জিজ্ঞেস করে দেখে নেবেন। এটা জিয়া পরিবারের একটা গার্মেন্টস ছিল, এতদিন বন্ধ ছিল, এখন চালু হবে। এই যে সম্পূর্ণ চৌহদ্দি, ইমিডিয়েট চল্লিশ ফিট রাস্তার সঙ্গে একটা জমি, যারা খুঁজতেছিলেন এরকম ভালো জমি। এটা হচ্ছে আহ মাওনা ইউনিয়ন, শ্রীপুর উপজেলা, গাজীপুর জেলাতে অবস্থিত ইন্দুপুর গ্রাম। রেজিস্ট্রি খরচ কম পাবেন উপজেলা পৌরসভাতে, ইয়ে সরি উপজেলাতে হওয়ার কারণে। এই যে সম্পূর্ণ জমি, এখানে বিভিন্ন ধরনের গাছপালা রোপণ করা আছে, একটা ব্রিক্স ব্রিক ফ্যাক্টরি করা ছিল। এই তো আম গাছ, লিচু গাছ, জাম গাছ, বিভিন্ন ধরনের ফল ফলাদি গাছ, এই যে চালতা গাছ, একদম এই যে ভিতরে সম্পূর্ণ ভিডিওতে আপনারা দেখতে পাবেন। আমি ওই দিক থেকে আসছি, আর যাবো না। এদিকে যে এদিকে বিভিন্ন ধরনের গাছপালা রোপণ করা আছে। এটা খুবই অল্প মূল্যে মাত্র ছেষট্টি লাখ টাকা বিঘা ধরে জমিটা নিতে পারতেছেন আপনারা। এটা প্লট বিজনেস, রিসোর্ট বিজনেস, যে কোনো ধরনের বিজনেসের জন্য এটা পারফেক্ট। ইমিডিয়েট চল্লিশ ফিট রাস্তার সঙ্গে। এদিকে হচ্ছে বঙ্গবন্ধু সাফারি পার্ক, এদিকে হচ্ছে বাঘের বাজার গ্রাম, তার ওই সাইডে হচ্ছে লোকে আপনার ময়মনসিংহ টু ইয়ার যে ঢাকা টু ময়মনসিংহ হাই রোডটা, ওইটাই যে সাইড দিয়ে পড়বে এক কিলো সামনে। এই যে এদিক দিয়ে একটু চার পাঁচ কিলো সামনে গেলে হচ্ছে যে ভবানীপুরে যে স্ট্যান্ডটা, ওই স্ট্যান্ড। মানে খুবই সুউন্নত একটা পজিশন। পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।